নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যই আজ এনেছি একটি গণনা করা। এইটি হচ্ছে গণনাটি মানে একটি শিল ভারণ, একে বলে শিল ভারণ। কিসের জন্য করবেন? এই লাইনে কেউ যদি হয় যা শিখছে, কাকেও ভূতে আকর্ষণ করেছে, ভূতে আকর্ষণ করেছে না এটি শরীরের কোনো রোগ, এইটি জানতে পারবেন এই ভারণের মাধ্যমে। এই ভারণ কিভাবে কি করবেন এইটি আমি দেখাচ্ছি, এইটি দেখুন কিভাবে কি এটি ভারণ করতে হয়। প্রথমে গুরু মন্ত্র বলতে হবে, দ্বাদশবার জপ করে দিনের বেলা কাজ করলে পূর্ব দিকে এবং রাত্রে করলে উত্তর দিকে। শিল থাকবে এবং নোড়া থাকবে। এই নোড়ায় নবার মন্ত্রপুত করতে হবে, নটি ফুঁক দিয়ে রুগীকে বসাতে হবে। কোনো ভৌতিক না কিছু শরীরের রোগ। এবার দেখাচ্ছি কিভাবে বসবেন, দেখুন। এই দেখুন বসবেন। যদি মনে করুন বাঁ ধারে ঘুরে এবং ঘুরছে, বাঁ ধারে ঘুরছে, তাহলে যেন ভৌতিক আকর্ষণ করে রেখেছে, ভৌতিক বিষয়। আর যদি মনে করুন ডান ধারে ঘুরে, এই ডান ধারে ঘুরছে, ডান ধারে ঘুরে, তাহলে এটি শরীরের কোনো রোগ, শরীরের কোনো রোগ। এরকম করে বসতে হবে। বসলে বুঝে যাবে যে কোনো ভৌতিক আকর্ষণ করে রেখেছে না কোনো শরীরে কোনো রোগ। ঠিক আছে, দেখুন ভালোভাবে। এই বাঁ সাইডে ঘুরলে ভৌতিক আকর্ষণ করে রেখেছে এবং ডান সাইডে ঘুরলে শরীরে কোনো রোগ।
এবারে আসছি মন্ত্রে। মন্ত্রটি শুনুন, শিলভারণ মন্ত্রটি শুনুন আগে। ওং ক্লিং ক্লিং কালী খড়কন দাহন শিব নিলেন হাতে, আমার এই শিলবান যে মন্ত্রে হান ছুটে। অং ক্রং ক্লিং কালীর আজ্ঞায় শিগগিরই হান ছুটে, কার আজ্ঞায়? কাঁওর কামাখ্যা মা হাড়িঝি চণ্ডীর আজ্ঞায় শিগগিরই লাগ, শিগগিরই লাগ। আর একবার মন্ত্রটি কেটে কেটে বলছি। ওং ক্লিং ক্লিং কালী খড়কন দাহন শিব নিলেন হাতে, আমার এই শিলবান যে মন্ত্রে হান ছোটে। ওং ক্রং ক্লিং কালীর আজ্ঞায় শিগগিরই হান ছুটে, কার আজ্ঞায়? কাঁওর কামাখ্যামা হাড়িঝি চণ্ডীর আজ্ঞায় শিগগিরই লাগ, শিগগিরই লাগ। এইটি শিগগিরই লাগ শিগগিরই লাগ তিনবারও বলতে পারেন, দুবারও বললেও হবে। শিগগিরই লাগ শিগগিরই লাগ শিগগিরই লাগ বললে হবে, আর শিগগিরই লাগ শিগগিরই লাগ বললেও হবে। এইটি আমি দেখিয়েছি ভিডিওতে। নোড়ার উপরে প্রথমে দিনের বেলা যদি কাজ কেউ করে তাহলে পূর্বমুখে বসতে হবে, কাঁচাটি যেন আটা আটা থাকে। দ্বাদশবার গুরুমন্ত্র জপ করার পর গুরুকে স্মরণ করে যে গুরু বন্দনা দিয়েছি, গুরুদেব গুরুসেব গুরু আজ্ঞা নাইদেব ছাড়া গুরু প্রতাপ ভাব প্রতাপে বন্দিলাম গুরুদেব সার, এইটি তিনবার করার পর ভূতে আকর্ষণ করছে না ভূত ধরে আছে, যে কে আকর্ষণ করছে তাকে কিন্তু বসাতে হবে। এতে বসার পর ওই নোড়ার উপরে আজকের দেয়া মন্ত্র নবার মন্ত্রপুত করবেন, একটি বার মন্ত্রপুত করবেন, একটি ফুঁক, এরকম করে নবার মন্ত্র নটি ফুঁক দেওয়ার পর আমি যেমনভাবে ভিডিও দিচ্ছি দেখে নেবেন, সেইভাবে বাঁ ধারে যদি ঘুরে তাহলে জানবেন কিন্তু ভূতে আকর্ষণ করে রেখেছে, এবং ডাইনে যদি ঘুরে তাহলে জানবেন এটি রোগ, শরীরে কোনো রোগ।
প্রথমে যে এই মন্ত্রটি দিলাম, শুভ দিন দেখে 108 বার করে 11 দিন জপ করে নিলে এইটি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর কোনো ব্যক্তি যদি আসে এইটি করতে পারবেন। এই ভিডিও দেখে আরও কিছু যদি কারো অসুবিধা হয়, যে কোনো জায়গায় তার বুঝতে অসুবিধা হয়, তাহলে কমেন্টে জানিয়ে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, 83920757। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।